সুপ্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা গুরুত্বপূর্ণ একটা লেকচার নিয়ে হাজির হয়েছি। সেটা হলো বৃত্ত, মানে বৃত্তের যে বেসিক বিষয়টা, বৃত্ত বলতে কি, বৃত্ত সম্পর্কে যে প্রাথমিক ধারণা, অষ্টম অধ্যায় নবম দশম শ্রেণী। তো বৃত্তের যে বেসিক বিষয়, এখানে কিছু <clears throat> সংজ্ঞা লিখে দিছি। বৃত্ত কাকে বলে, ব্যাসার্ধ, জ্যা, ব্যাস, আর হলো বৃত্তের যে কেন্দ্র উৎপন্ন কোণ। তাহলে এই কটা বিষয় আজকে আমরা কি ডিটেলসে জানবো। তাহলে কি বৃত্ত, অষ্টম অধ্যায় কি বৃত্ত। তাহলে বৃত্তের সংজ্ঞাটা এখানে আমি লিখছি, দেখো এখানে কি বৃত্ত, কোনো নির্দিষ্ট বিন্দু থেকে সমদূরত্ব বজায় রেখে কোনো বিন্দু যে আবদ্ধ পথে চিত্রিত করে সেটা হলো কি বৃত্ত। তাহলে কোনো নির্দিষ্ট বিন্দু থেকে সমদূরত্ব বজায় রেখে কোনো বিন্দু যে আবদ্ধ পথ চিত্রিত করে সেটা হলো বৃত্ত। তাহলে কিভাবে কোনো নির্দিষ্ট বিন্দু থেকে সমদূরত্ব বজায় রেখে, এখানে যদি আমি একটা নির্দিষ্ট বৃত্ত যদি কেন্দ্র যদি আমরা কল্পনা করি, এখানে কম্পাসটা বসে নির্দিষ্ট একটা দূরত্ব বজায় রেখে আবদ্ধ যে পথ, এই যে পথ অঙ্কিত হলো সেটাই হলো একটা বৃত্ত হবে। তার মানে নির্দিষ্ট দূরত্ব যেদিকে যাও, এখানে এটা যদি ও হয়, এখানে যে দূরত্বটা যদি এ হয়, এইখানে যে দূরত্বটা, সব দিকে কিন্তু দূরত্বটা সমান। এর কারণে বলছে কি সংজ্ঞাটা, নির্দিষ্ট দূরত্ব বজায় রেখে আবদ্ধ যে পথ চিত্রিত করে সেটা হলো বৃত্ত। তাহলে এটা হলো কি বৃত্ত। এখন হলো ব্যাসার্ধ। ব্যাসার্ধ বিষয়টা কি, কেন্দ্র হতে কোনো বিন্দুর দূরত্বই হলো কি ব্যাসার্ধ। তাহলে কেন্দ্র হতে কোনো বিন্দুর দূরত্বই হলো ব্যাসার্ধ। তাহলে এখানে একটা বৃত্ত দেওয়া আছে, বৃত্তটা আমরা অঙ্কন করছি। তাহলে ব্যাসার্ধ হলো কেন্দ্র, কেন্দ্র এখানে কত ও, তাহলে এই বৃত্তের কেন্দ্র কত ও। তাহলে ও হতে বা কেন্দ্র হতে যে কোনো এক বিন্দুর দূরত্ব হলো ব্যাসার্ধ। তাহলে কেন্দ্র হতে এখানে একটা বিন্দু, তাহলে এখানে যে দূরত্ব সেটা হলো ব্যাসার্ধ। ব্যাসার্ধটা সবসময় কি দ্বারা প্রকাশ করা হয়? আর দ্বারা প্রকাশ করা হয়। এখানে যদি একটা বিন্দু আমি এখানে বি নেই, তাহলে কেন্দ্র থেকে যদি বি যোগ করি, তাহলে এই যে ও বিটা কি ব্যাসার্ধ। অনুরূপভাবে এখানে যদি আমি একটা বিন্দু সি নেই, ওর থেকে সিটা যদি আমরা যোগ করি, তাহলে এখানে কি হবে ও সি একটা ব্যাসার্ধ। তার মানে কেন্দ্র হতে বৃত্তের যে কোনো একটা বিন্দুর যে মধ্যবর্তী দূরত্ব সেটা হলো ব্যাসার্ধ। বুঝতে পারছো? তারপরে আছে কত জ্যা। জ্যা বিষয়টা অনেক ইম্পর্টেন্ট, এটা আমাদের উপপাদ্যের যে অংশ আছে, কয়েকটা উপপাদ্য আছে এরকম জ্যা সম্পর্কিত। বৃত্তের দুইটি ভিন্ন বিন্দুর সংযোগ রেখাংশই জ্যা। তাহলে বিষয়টা কি, বৃত্তের দুইটি ভিন্ন বিন্দুর সংযোগ রেখাংশ কি হবে? জ্যা হবে। তাহলে বৃত্তের দুইটি ভিন্ন বিন্দুর সংযোগ রেখাংশ, তাহলে এটার জন্য আমরা যদি একটা বৃত্ত করে নেই বোঝার সুবিধার্থে, একটা বৃত্ত করলাম।
কেন্দ্র কত? ও। এখন সংজ্ঞাটা কি বলছে? বৃত্তের দুইটি ভিন্ন বিন্দুর সংযোগ রেখাংশ। তাহলে বৃত্তের যে কোনো দুটি ভিন্ন বিন্দুর সংযোগ রেখাংশ। তাহলে এখানে নির্দিষ্ট একটা বিন্দু আমরা এ ধরে নিলাম, এই পাশে নিলাম কত? বি। তাহলে দুইটা বিন্দু, তাহলে ও কেন্দ্র বিশিষ্ট বৃত্তের দুইটা ভিন্ন বিন্দু হলো এ আর কত? বি। এখন বলছে বৃত্তের দুইটি ভিন্ন বিন্দুর সংযোগ রেখাংশ যে, এখন এই যে দুইটা যে ভিন্ন বিন্দু আমরা কি পেলাম এ আর বি, এই দুইটা যদি সংযোগ করে দেই তাহলে যে এবি রেখাংশ, এখানে এবি যে রেখাংশ হলো রেখাংশ, এইটাই হলো আমাদের কত? যে। তার মানে বৃত্তের ভিন্ন বিন্দুর সংযোগ যে রেখাংশ সেইটাই হলো বৃত্তের কি হবে? জ্যা হবে। জ্যার থেকে আমরা ব্যাসে আসতে পারি। ব্যাসের সংজ্ঞাটা কি? কোন জ্যা যদি কেন্দ্র দিয়ে যায় সেটাই কি ব্যাসার্ধ। এইখানে যে এবি একটা কি জ্যা হয়েছে, এই যেটা যদি এই অংশ দিয়ে না যায়, যদি কেন্দ্র দিয়ে অতিক্রম করতো, তার মানে যে এইভাবে যদি অতিক্রম করতো তাহলে এইটা তখন কি হয়ে যেত? ব্যাস হয়ে যেত। ঠিক আছে, তখন এটা কি হইতো? ব্যাস। তার মানে এবিটা এই ক্ষেত্রে ব্যাস, আর কেন্দ্র দিয়ে না গেলে সেটা কি জ্যা। তাহলে কেন্দ্র দিয়ে গেলে হলো ব্যাস, আর ওইটা যদি তোমার কি কেন্দ্র দিয়ে যদি না যায় তাহলে সেটা হবে কি জ্যা। এখন এই যে ব্যাস, ব্যাসের অর্ধেককে আবার কি ব্যাসার্ধ বলে, যেহেতু আমরা আগেও দেখছি দেন কি কেন্দ্র হতে যে কোনো বিন্দুর দূরত্ব হলো ব্যাসার্ধ। এখন এই ব্যাসের অর্ধেক করলে, এই ব্যাসের যদি অর্ধেক করে দাও তাহলে এটা যে একটা কি কেন্দ্র হতে যে কোনো একটা বিন্দুর দূরত্ব সেটা আবার কি হবে এখানে ব্যাসার্ধ হবে। আর বৃত্তের কেন্দ্রে উৎপন্ন কোণ কত? 360 ডিগ্রি। মনে রাখতে হবে এখানে বৃত্ত সম্পর্কে বৃত্তের যে কেন্দ্রে যে কোণ আছে সেটা কত? 360 ডিগ্রি হয়। এটা অনেক সময় এমসিকিউতে তোমাদের আসে। তাহলে এটা হলো বৃত্তের কি বৃত্ত কাকে বলে, ব্যাসার্ধ বিষয়টা বুঝতে পারছো, যে সংজ্ঞা অনুযায়ী বুঝতে পারছো ব্যাস, আর ব্যাসার্ধের অর্ধেক কত? ব্যাসের অর্ধেক ব্যাসার্ধ, আর হলো বৃত্তের কেন্দ্রে উৎপন্ন কোণ কত? 360 ডিগ্রি। আশা করি এই কয়েকটা বিষয় তোমরা বুঝতে পারছো। তাহলে এখন এরপরে হলো গত যে আমরা ই করলাম সেটা হলো কি ব্যাস, ব্যাসার্ধ, জ্যা এবং কি কেন্দ্র উৎপন্ন কোণ। এখন হলো আমরা কি করব? চাপ, তারপর উপচাপ, অধিচাপ, কেন্দ্রস্থ কোণ, বৃত্তস্থ কোণ। তাহলে এই কটার যদি বিষয় আমরা যদি বুঝতে পারি তাহলে বৃত্তের যে বেসিক বিষয়টা সেটা আমাদের কি কমপ্লিট হবে। এখন এইখানে দেখো চাপ, বৃত্তের পরিধির যে কোনো দুটি বিন্দুর কি দূরত্ব। তাহলে বৃত্তের পরিধির যে কোনো দুটি বিন্দুর কি দূরত্ব হলো চাপ। তাহলে বৃত্তটা আমরা কি তৈরি করছিলাম বোধহয়, এটা একটা বৃত্ত, তাহলে বৃত্তের পরিধি কি? পরিধি মানে এখান থেকে শুরু করে পুরো যে পথ বা রাস্তা সেটা হলো পরিধি। এখান থেকে শুরু করে আবার যদি এখানে আসা যায় সেটা হলো পরিধি। এখন বলছে পরিধির যে কোনো দুটি বিন্দুর দূরত্ব। তাহলে পরিধির উপরে যদি আমি এখানে একটা বিন্দু, এখানে একটা বিন্দু, এটারে এ, এটারে কত যদি বি বিবেচনা করি, তাহলে এইখানে এই যে এ আর যদি বি বিবেচনা করি তাহলে এ বি এর মধ্যবর্তী যে দূরত্ব সেটাই হবে চাপ। তাহলে বৃত্তের পরিধির যে কোনো দুটি বিন্দুর মধ্যবর্তী যে দূরত্ব সেটা হলো বৃত্তটির কি চাপ। তার মানে এইখানে কত এ আর বি একটা দুইটা বিন্দু নিছি, এ আর বি বিন্দুর মধ্যবর্তী যে দূরত্ব সেটা হলো বৃত্তের কি হবে? চাপ হবে। এখান থেকে আরেকটা বিষয় হলো উপচাপ বোঝা যায় এখানে। উপচাপটা আবার কি? উপচাপ হলো চাপের যে ছোট অংশ, এখানে তো এটা একটা কি চাপ, এটার আবার বলা হয় কত যে এটা ছোট অংশ। এখানে দেখো এইখানে যে অংশটুকু তৈরি হয়েছে এটা হলো ছোট, আর এইখানে যে অংশটুকু তৈরি হয়েছে সেটা কি যে বড় অংশ। এর জন্য এই ছোট যে চাপ এটারে বলা হয় কি উপচাপ, উপচাপ। আর বাকি যে এই যে এখানে এই পাশে যে অংশটা রইল, এই যে এখানে যে অংশটা সেটা হলো কি অধিচাপ। তাহলে বৃত্তের উপরস্থ দুটি বিন্দু পরিধির মধ্যবর্তী দূরত্ব হলো কি চাপ, আর চাপের যে ছোট অংশটা, সেটা হলো উপচাপ, আর উপরে যে বড় অংশটা থাকবে সেটা হলো অধিচাপ। বৃত্তস্থ কোণ, বৃত্তের দুটি জ্যা এর মধ্যবর্তী যে কোণটা সেটা হলো অনেক ইম্পর্টেন্ট। বৃত্তস্থ আর কেন্দ্রস্থ কোণ, এটা ইম্পর্টেন্ট কি 20 নাম্বার, এইদিকে 22 নাম্বার কি আছে উপপাদ্য আছে। তাহলে বৃত্তস্থ কোণটা বুঝতে হলে আগে আমাদের কোণ অঙ্কন করতে হবে, বৃত্তের কোণ। তাহলে এটা একটা বৃত্ত অঙ্কন করলাম। এখন বলছে বৃত্তের দুইটি জ্যা এর মধ্যবর্তী কোণ। তাহলে জ্যা একটু আগে আমরা পড়ছি, এটা যদি একটা বৃত্ত হয়, এ আর বি যদি নেই, যে কোনো দুই বিন্দুর সংযোগ রেখাংশই কি জ্যা, এরকম দুইটা জ্যা যদি নেই, এইখানেও যদি আমি একটা জ্যা নেই, এটা তো ও, এখানে এ নিলাম, এখানে কত বি, আর এখানে নিলাম কত সি। তাহলে এখানে এ বি একটা জ্যা, তাহলে বৃত্তের উপরস্থ দুটি বিন্দুর মধ্যবর্তী সংযোগ যে রেখাংশ এ বি একটা জ্যা, আর এখানে সি, এখানে বি সিটাও যদি যোগ করি তাহলে এখানে দুইটা জ্যা, একটা হলো এ বি আর একটা কত এসি। এখানে এ বি একটা জ্যা, আর এখানে কত বি সি আর একটা কি জ্যা। তাহলে এই দুইটা অংশ, তাহলে এ বি আর এখানে কত বি সি জ্যা, এই দুইটা যে আমি সংযোগ করলাম, সংযোগ করার পরে এখানে যে কোণটা উৎপন্ন হবে সেটা হলো কি বৃত্তস্থ কোণ, এইটা হলো কি বৃত্তস্থ কোণ। তাহলে কি সংজ্ঞাটা, বৃত্তের দুটি জ্যায়ের মধ্যবর্তী যে কোণটা সেটা হবে কি বৃত্তস্থ কোণ। আশা করি বুঝতে পারছো। এখন হলো কেন্দ্রস্থ কোণ। কেন্দ্রস্থ কোণটা হলো, কেন্দ্র মানে কি বৃত্তের কেন্দ্র, অবশ্যই কেন্দ্রে কোণ থাকবে। তাহলে সংজ্ঞাটা কি, একটি কোণের শীর্ষবিন্দু বৃত্তের কেন্দ্র অবস্থিত হলে, তাহলে একটি কোণের শীর্ষবিন্দু যদি বৃত্তের কি কেন্দ্র অবস্থান হয় সেটা হবে কেন্দ্রস্থ কোণ। তাহলে কেমন বিষয়টা এদিকে দেখো, এটা তো কেন্দ্র, অনুরূপভাবে কেন্দ্র তো এটা ও ধরলাম, এটা কত বি। এখন বৃত্তের শীর্ষবিন্দু যদি কেন্দ্রে অবস্থান হয় তাহলে এ আর এখানে কত বি। তাহলে দেখো বৃত্তের একটি কোণের শীর্ষবিন্দু, এখানে একটা কোণ তৈরি হয়েছে, এই যে এখানে কোণ তৈরি হয়েছে, তাহলে এ ও বি একটা কোণ, কি এ ও বি একটা কি হয়েছে কোণ। এখন এই কোণের শীর্ষবিন্দু কত, এই যে এটা, এটা কোন বিন্দুতে উৎপন্ন হয়েছে বৃত্তের কেন্দ্রে, এর কারণে এটার নাম হলো কত কেন্দ্রস্থ কোণ। তাহলে এটার নাম কি কেন্দ্রস্থ কোণ। এই বৃত্তস্থ আর কেন্দ্রস্থের মধ্যে একটা সম্পর্ক আছে, কি সম্পর্ক? কেন্দ্রস্থ কোণ সমান 2 ইন্টু বৃত্তস্থ কোণ। তার মানে কেন্দ্রস্থ কোণ হবে বৃত্তস্থ কোণের কত দ্বিগুণ। এটা একটা উপপাদ্যের প্রমাণ আছে, এটা এমসিকিউতে অনেক সময় আসে। তাহলে কেন্দ্রস্থ কোণ বৃত্তস্থ কোণের কত হবে? দ্বিগুণ হবে। এখানে যদি আমি একটা চিত্র করি, এ বি, এখানে কত সি, আর এটা হলো কত ও। এখন বিষয়টা দেখো, আমরা তো জানি এখানে কি, এটা হলো কেন্দ্রস্থ কোণ আর এটা হলো বৃত্তস্থ কোণ, এটা কেন্দ্রস্থ, এটা কত বৃত্তস্থ। এখন যে এখানে আমরা একটা বিষয়টা তথ্যটা পেলাম, কেন্দ্রস্থ কোণ 2 ইন্টু বৃত্তস্থ কোণ, কেন্দ্রস্থ কোণটা বৃত্তস্থ কোণের কত হবে? দ্বিগুণ হবে। এখানে আমি সাপোজ একটা কোণ যদি ধরি 60 ডিগ্রি, তাহলে এখানে বৃত্তস্থ কোণটা কত? এখানে 60 ডিগ্রি, তাহলে কেন্দ্রস্থ কোণটা কত ডিগ্রি হবে? এখানে বৃত্তস্থ কোণ, তাহলে কেন্দ্রস্থ কোণ এইখানে, তো আমরা জানি কেন্দ্রস্থ কোণ কত? 2 ইন্টু বৃত্তস্থ কোণ, মানে বৃত্তস্থ কোণের দ্বিগুণটা এখানে হবে। তাহলে এখানে 60 ডিগ্রি, তাহলে কেন্দ্রস্থ কোণ হবে কত? 120 ডিগ্রি। অনুরূপভাবে যদি 30 হয় তাহলে এখানে কত হবে? 60 হবে। তার মানে কেন্দ্রে যে কোণটা হবে সেটা বৃত্তস্থ কোণের কত গুণ হবে? দ্বিগুণ হবে। এখান থেকে আমাদের কি এমসিকিউ আসে, আশা করি বুঝছো। তারপরে বৃত্তের ক্ষেত্রফল, বৃত্তের ক্ষেত্রফল হলো পাই আর স্কোয়ার। এখানে সূত্র অনেক সময় এমসিকিউতে আসে, এটা মনে রাখতে হবে। বৃত্তের ক্ষেত্রফল হলো পাই আর স্কোয়ার, আরটা এখানে কি ব্যাসার্ধ, তার সাথে পাই, তাহলে ক্ষেত্রফল, বৃত্তের ক্ষেত্রফল, ক্ষেত্রফল পাই আর স্কোয়ার। পায়ের মানটা আমরা জানি 3.1416 ইন্টু ওই যে এটা হলো ব্যাসার্ধ, ব্যাসার্ধ তার কত স্কোয়ার হবে, সেটা হলো বৃত্তের ক্ষেত্রফল। আর বৃত্তের পরিধি কি 2 পাই আর, বৃত্তের পরিধি হলো 2 পাই আর, বৃত্তের পরিধি কত? 2 পাই আর। তাহলে তোমরা শিখলে কি চাপ, উপচাপ, অধিচাপ, কেন্দ্রস্থ কোণ, বৃত্তস্থ কোণ খুবই ইম্পর্টেন্ট। সেটা হলো বৃত্তের ক্ষেত্রফল পাই আর স্কোয়ার আর বৃত্তের পরিধি কি 2 পাই আর। আশা করি বৃত্ত সম্পর্কে যে বেসিক বিষয় এটা তোমরা আজকের ক্লাসে বুঝতে পারছো। তারপরে যদি কারো কোনো সমস্যা থাকে কমেন্ট বক্সে জানাবে, আমরা পরবর্তী ভিডিওতে বা ক্লাসে সেটা সলভ করার চেষ্টা করব। ধন্যবাদ সকলকে।